আমাদের কাছে এখনও মুস্তাফিজ বা তার হয়ে কেউ অনাপত্তিপত্র চায়নি। কেউ অনাপত্তিপত্র চাইলে তারপর এটা নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হতে পারে। আমরা এটাই জানি মুস্তাফিজ জাতীয় দলের হয়ে সিরিজ খেলতে আরব আমিরাতে যাচ্ছে। গতকাল মুস্তাফিজের ipl যাওয়া সম্পর্কে এমন মন্তব্য করেন বিসিবি কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী। গতকাল বিকেল হতেই ছিল চমক, আইপিএলে ডাক পেলেন Mustafizur Rahman. Australian batter Jake Fraser ম্যাকগ্রাকের বদলি হিসাবে এই বাঁহাতি পেসারকে দলে নিয়েছে Delhi capitals. ফ্র্যাঞ্চাইজিটির ভেরিফাইড ফেসবুক পেজ ও ipl এর অফিসিয়াল ওয়েবসাইটে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে চুক্তির আনুষ্ঠানিকতা একপাশে রেখে এখন মূল প্রশ্ন, আইপিএলে খেলতে পারবেন তো মুস্তাফিজ? কারণ তিনি বর্তমানে জাতীয় দলের দ্বিতীয় বহরের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত সফরে রয়েছেন, যেখানে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার কথা রয়েছে। এরপর পাকিস্তানের বিপক্ষেও পাঁচ ম্যাচের সিরিজে তার থাকার সম্ভাবনা আছে। এ অবস্থায় বিসিবি কি তাকে আইপিএলে খেলার ছাড়পত্র দেবে? এনওসি ছাড়া মাঠে নামা সম্ভব নয়। এর মাঝে নিজামুদ্দিন জানিয়েছেন, এখনও পর্যন্ত মুস্তাফিজ, Delhi capitals বা বিসিসিআই কারো পক্ষ থেকেই এনওসির জন্য আনুষ্ঠানিক আবেদন জমা পড়েনি। তবে যোগাযোগ হলেই বিষয়টি বিবেচনায় নেওয়া হবে বলে জানা গিয়েছে। সব ঠিক থাকলে শীঘ্রই Delhi র জার্সিতে আবারও আইপিএলে দেখা যেতে পারে কাটার মাস্টারকে। তবে বিসিবির বাধা হয়তো আবার দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতে পারে ফিজের জন্য।